দেখছো?
হুম।
ঢুকাই দেবা তুমি সামনে দিয়ে। দেখি, হ্যাঁ এখানে দেখি ডাব ডুব আছে নাকি, কি অবস্থা একটু। আর একটু ব্যাগ দিয়ে তারপর কিছু আছে নাকি? একটু ব্যাগ দিয়ে ঢুকে যায়। আচ্ছা ব্যাগে ঢুকাবো, ওই পাশ দিয়ে এইভাবে ঢুকায় তো, এই পাশ দিয়ে ঢুকে যায়। এদিক দিয়ে রাস্তা পাকা, এটার ভিতর দিয়েও মকসিদপুর চলে যাওয়া যায় যে এটা দিয়ে।
এই যে আমার শাশুড়ির গাছের লেবু গাছ, কাগজি লেবু গাছ, লেবু ধরে অসংখ্য লেবু ধরছে, অসংখ্য লেবু, সব ছিঁড়ে নিয়ে যাব জার্মানিতে। কাগজি লেবু, এই লেবুর টেস্ট পৃথিবীর কোথাও নাই। ঢাকাতেও এরকম লেবু পাওয়া যায় না, ঢাকায় সব অন্য লেবু। এটা সেই আগের কাগজি লেবু, আগের দিনের।
লেবু পাঠাতে পারো না, কিছু একটা নিয়ে আসো লেবু রাখার জন্য। আনছো পেয়ারা, এটা ওঠা।
আচ্ছা, এটা হলো পেয়ারা, এটা পেয়ারা।
হ্যাঁ পেয়ারা, ওইটা কি গাছ বাবু? আচ্ছা ওটা মালটা, আর এটা কুলবড়ই।
এত লেবু তুহিন, লেবু তো অনেক, বোঝা যাচ্ছে না, পাতা লেবু বোঝা যাচ্ছে না, প্রচুর লেবু।
হ্যাঁ হ্যাঁ প্রচুর লেবু, বাদামি লেবু, যে সলম কয় যেটা, ওই যে
দারচিনি গাছও আছে
একটু বড় সাইজ দেখে ছিল যেগুলো, ওই যে ওইটা বাদামি লেবু দুইটা আছে, ওই যে সলম বাজালে ওই যে দুইটা, ওই যে দুইটা বাদামি লেবু।
কই? ও ও দুটো আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে বাতাবি
হুম
ওই যে ওইটা
লেবু।
হুম হুম
দারচিনি গাছ।
দারচিনি গাছও আছে।
পেয়ারা।
এই যে এই যে এই যে ওই যে পাতা।
ও এই যে দারচিনি গাছ, অনেক কাটা, অনেক কাটা। ও মাই গড,
এই যেন কাকা খোসা খায় না,
তুমি ছোট, আমি ধরি, বড়গুলো ছিটতে হবে, ছোট তো ছিল, ছোট তো রস হবে না।
সবই ক্ষতি হয়ে গেছে।
ও ও ওরে আল্লাহ,
কাটা আছে সাবধান।
দেহের কাটা খোসা লাগে,
ও কাটা, অনেক কাটা। এই যে দুটো ছিঁড়ছি আমি।
দেহের হাতে খোসা লাগে।
ইরে আল্লাহ, এই জন্য যে গাছের তলা দিয়ে পড়ে পড়ে থাকে।
হ্যাঁ
রিনিরে বলতে পারে তুমি ওগুলো খাও, আমরা নিয়ে আসছি এগুলো। পরে তো বলছিলাম রেখে দিও, বেশি করে দিয়ে দাও, রিনারে কটা দিয়ে দিলাম।
তুমি ছোটটা ছিঁড়ে ফেলছো, আমি ছিঁড়ে দিই একটু বড় বড়, দেরি করো।
না না না, এগুলো যে হলুদ হলুদ, এগুলো সব পড়ে
ওগুলো হলুদ হয়ে গেছে, ধরে যাবে ওগুলো সব।
আচ্ছা হলুদ হয়ে গেছে এগুলো।
যাবে, এগুলো বোঝা।
এই একই গাছ কলম কেটে লাগান নাকি?
না এই।